উপস্থিত সকল অতিথিদের আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আসলে I'm a little bit excited, আমি একটু উত্তেজিত। সো উত্তেজিত হওয়ারই কথা। ছোটবেলা থেকেই আসলে নিজের মধ্যে যে ব্যাপারটা সবসময় গ্রো আপ করতো সেটা হচ্ছে চলচ্চিত্র সবচেয়ে বড় একটা মাধ্যম। তো এখানে আসার ব্যাপারটা মাথায় আসার যখন থেকে তখন থেকে অনেক বেশি উত্তেজিত। আজকে এই মঞ্চে আমার সামনে এত গুণী মানুষ, এত গুণী পরিচালক, এত গুণী মানুষ, আমার অপোজিটে যিনি আছেন হিরো, সো সবাই মিলে আমি আসলে খুবই উত্তেজিত।
হেডলাইন কি হবে? উত্তেজিত।
আর আমি ছোট করে যদি বলি যে আসলে আমি খুব বেশি ব্লেসড যে আমার প্রথম চলচ্চিত্রে গাজী মাহবুব স্যারের মতন একজন বড় মাপের, বলবো যে বড় মনের একজন পরিচালকের সাথে কাজ করার মতন সুযোগ হচ্ছে, এবং তার সাথে যে চলচ্চিত্রে যখন মনে হয়েছে যে আশা দেখি আসি, তো তখন থেকে যখন আমার কো আর্টিস্ট বলা যায় হিরো জায়েদ খান, ওনার কথা শুনেছি যে উনি খুবই সাপোর্টিভ, খুবই পজিটিভ এবং খুবই হেল্পফুল। সো তখন থেকেই তো কাজ করার একটা ইচ্ছা তার সাথে ছিলই। সো ইনশাআল্লাহ সবার কথা শুনেছি এখন সেটা আমার সাথে। সো এই ব্যাপারটা আমি অনেক বেশি এক্সাইটেড। আর উনি তো দোয়া করেই দিয়েছেন যে যেহেতু ওনার ফার্স্ট ফিল্ম যার সাথে ছিল, she is a superstar. So আমি আসলে বলবো যে আমার সুপারস্টার ব্যাপারটা অনেক বড় বা নায়িকা ব্যাপারটা অনেক বড়, এটা আমার ডিকশনারির বাইরে। আমি তার সাথে কাজ করার সুযোগ পাচ্ছি, এত বড় মাপের একজন পরিচালক, এবং আমার অপোজিট যিনি কো আর্টিস্ট জায়েদ খান এবং আরও বাকি যে গুণী আর্টিস্ট আছেন সবার সাথে কাজ করার সুযোগ পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আসলে এখানে চলতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, কাজ করতে চাই। ভুল ত্রুটি হতেই পারে, আমাকে ক্ষমা করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন।
নায়িকা উত্তেজিত।
ধন্যবাদ।
এরা হাত।